আজকের ভিডিওতে ঠাকুরাকোনা বাজার এবং বাজারের আশপাশের সৌন্দর্য এমনভাবে তুলে ধরবো যা আগে কখনো দেখেননি। চলুন একসাথে দেখা যাক। Hello guys, this is Limon and welcome to new blog Thakurkona বাজার। নেত্রকোনা সদর উপজেলার একদম শেষ ইউনিয়ন ঠাকুরাকোনা ইউনিয়ন। এই ইউনিয়নের মধ্যে যেসব গ্রামসমূহ রয়েছে: বেতাটি, সোয়ারিকান্দা, শেখেরগাতি, আজদাটি, পাহাড়পুর, পাঁচপাই, শিমুলাটি, বর্ণি, তাঁতিয়র, কয়েরপাড়, লক্ষ্মীপুর, বাগরোয়া, নয়াপাড়া, জোগারপাড়, চৈরগাতি, চরপাড়া, জাহাঙ্গীরপুর, বারুইডহর, ঠাকুরাকোনা, সিংরাজান, সত্রসি, লতিফপুর, কাগজিপাড়া, বাইশদা এই ইউনিয়নে অবস্থিত, তাই এই বাজারের নামকরণ করা হয়েছে ঠাকুরাকোনা বাজার। এই বাজারের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি কংস নদী। এই কংস নদীর উপরে রয়েছে একটি আকর্ষণীয় ব্রিজ। এই ব্রিজটি অনেক আগে ছিল স্টিলের ব্রিজ, তবে এটি বর্তমানে সংস্করণ করা হয়েছে। বর্তমানে যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে মোহনগঞ্জ হাইওয়ে রোড। এই মুহূর্তে যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে কলমাকান্দা দুর্গাপুর হাইওয়ে রোড। আর এর পাশেই রয়েছে একটি ইটের বাটা। ইটের বাটাটি দেখতে অনেক সুন্দর, তবে পাখির চোখে দেখতে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। সবুজ প্রকৃতি ঘেরা এই ঠাকুরাকোনা বাজার। বাজারটি দেখতে সত্যি অসাধারণ। কংস নদীর উপরে রয়েছে দুইটি ব্রিজ, একটি হচ্ছে সাধারণ যান চলাচলের জন্য, আরেকটি হচ্ছে রেল চলাচলের জন্য। আর এই বাজারের মধ্যে রয়েছে একটি হাই স্কুল এবং একটি প্রাথমিক স্কুল। এই বাজারের কিছুটা দূরে রয়েছে একটি রেলওয়ে স্টেশন, তবে রেলওয়ে স্টেশনের ভিডিও পরবর্তী কোনো দিন দেখাবো। আজকের মতো এখানে বিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।